অবশেষে মৃত্যুকূপ থেকে সূর্যকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করালো দীপা, কৃষ্ণ ও অবিনাশ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্যকে গুন্ডারা নিয়ে কিডনি অপারেশন করানোর জন্য রেডি করায়, কিন্তু দীপা চলে আসাতে তারা আর কিছুই করতে পারেনি। এদিকে সোনারূপা নিষিদ্ধ পল্লী থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু পারেনি। অন্যদিকে অবিনাশ অজ্ঞান হয়ে থাকা কৃষ্ণকে উদ্ধার করে গাড়িতে উঠিয়ে দীপা আর সোনারূপাকে খুঁজতে থাকে। এদিকে দীপাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে সূর্যকে নিয়ে আবার পালিয়ে যায় গুন্ডারা, কিন্তু দীপাকে ঘরে বন্ধ করে রেখে যাওয়ায় দীপা শত চেষ্টা করেও বাইরে বের হতে পারে না। দীপা বহু চেষ্টার পর রুম থেকে বের হয়ে বাইরে চলে আসে, কিন্তু তার শরীরটা দুর্বল থাকায় জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। এমন সময় অবিনাশ আর কৃষ্ণ চলে আসে সেখানে। অবিনাশ দীপাকে অনেক ডাকাডাকির পর জ্ঞান ফিরে পায়। দীপা অবিনাশকে বলে সোনারূপাকে বাঁচাতে। সূর্যের ব্যাপারেও সবটা বলে অবিনাশের কাছে। দীপা বলে, আমার মনে হয় ডাক্তারবাবুকে বেশি দূর নিয়ে যেতে পারেনি, এখানেই কোথাও একটা রেখে গেছে। এই বলে দীপা ছুটে আসে ঝোপের কাছে। গুন্ডারা সূর্যকে মাটির নিচে পুঁতে রেখে যাওয়ার সময় একজনের জুতো ছিঁড়ে যাওয়ায় সেখানে ফেলে রেখে চলে আসে। আর দীপার চোখে ওই জুতোটা পড়ে যাওয়ায় দীপা ছুটে আসে সেখানে। সাথে সাথে অবিনাশ আর কৃষ্ণ আসে। অবিনাশ দীপাকে বলে, সূর্য এখানে নেই, চলুন আমরা অন্যদিকে খুঁজি। তারপর এখান থেকে চলে যাওয়ার সময় দীপার মাথায় বুদ্ধি আসে সিসিটিভির কথা। দীপা অবিনাশকে বলতেই অবিনাশ সেখানকার সিসিটিভি ফুটেজ চেক করার ব্যবস্থা করে। তারা সিসিটিভি ফুটেজ চেক করে সূর্যকে নিয়ে যাওয়া আর মাটির নিচে পুঁতে রাখা এসব কিছুই দেখতে পায়, আর রুডিকে দেখে তারা অবাক হয়ে যায়। তারপর দৌড়ে ছুটে আসে সেই জায়গায় এবং মাটি সরিয়ে সূর্যকে উদ্ধার করে আবার হাসপাতালে ভর্তি করায়। কৃষ্ণ দীপাকে বলে, মা আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। দীপা কান্না করতে করতে বলতে থাকে, কৃষ্ণ আমার সোনারূপাকে বাঁচাও। অবিনাশ বলে, কারো কিচ্ছু হবে না, আপনি ভাববেন না, আগে সূর্য ঠিক হয়ে যাক, তারপর আমরা সবাই মিলে সোনারূপাকে ফিরিয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, এভাবে যদি সূর্যকে উদ্ধার করে দীপা, অবিনাশ ও কৃষ্ণ আর সূর্য সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।